আমাদের সমাজ অনেক উন্নত এবং আমরা প্রত্যেকটা মানুষ শিক্ষিত, প্রত্যেকটা ঘরের ছেলেমেয়েরা কিন্তু শিক্ষিত, কেউ MA pass, কেউ BA pass, এমন কোনো ঘর নেই সেই ঘরে MA BA pass ছেলেমেয়েরা নেই। কিন্তু আমাদের সমস্যা একটাই, আমরা শিক্ষা অর্জন করছি, উন্নত সমাজে বাস করছি, কিন্তু আমাদের ভেতরটা নিজের থেকে শিক্ষিত করে তুলছি না। কারণ এই উদাহরণটা আমি দেব আপনাদের, কি কারণে আমরা নিজেরা ডিগ্রি পেয়ে যাচ্ছি, দামি কলেজে পড়ছি, দামি স্কুলে পড়ছি, আমাদের সমাজ অনেক উন্নত, অনেক উন্নত সমাজে আমরা বাস করছি, কিন্তু আমরা একটা মানুষের সাথে যখন কথা বলতে যাচ্ছি সেই কথাটা এত নোংরা ভাষায় বা এত অভদ্রভাবে কথা বলছি যে সেটা কোনো শিক্ষার মূল্যই আসে না। দেখুন, একটা মানুষের সাথে নিম্নপক্ষে কথা বলতে গেলে আমরা প্রথমে দাদু, কাকা, ভাই, জ্যাঠা, যাই হোক, যে যার যেমন বয়স তাকে সেইভাবে রেসপেক্ট দিয়ে আমরা কথা বলি। বা দেখা যাচ্ছে আমরা অনেক রকমের কাজকর্ম করি, কাজের মধ্যে অনেক ভুল ত্রুটি হয়, তাই বলে যে আমরা তাকে উল্টো, আমরা তার সাথে অন্যরকম ভাবে খারাপ ভাষায় কথা বলবো, এটা কিন্তু আমাদের মানে শিক্ষার মধ্যে পড়ে না। এরকম ধরনের কথাবার্তা কারা বলে? যারা কোনো শিক্ষার আলো ছাড়া বাইরে, মানে শিক্ষার আলো থেকে বাইরে, তারা এরকম ধরনের কথাবার্তা বলে। আর একটা কথা সবসময় মনে রাখবে, তুমি যতই ডিগ্রি অর্জন করো বা যতই দামি স্কুলে পড়ো, দামি কলেজে পড়ো, বা যত উন্নত মানের দেশে বাস করো, এসব কিছুই না। এসব তুমি যদি তোমার পরিবার, যখন তোমার জন্ম হয়েছে সেই পরিবার যদি তোমাকে ঠিক মতন মানুষকে কিভাবে রেসপেক্ট করতে হয়, মানুষকে কিভাবে সম্মান দিতে হয়, মানুষকে কিভাবে ভালোবাসতে হয়, মানুষকে নিয়ে কিভাবে চলতে হয় সমাজে, এইগুলো যদি না শিখোই ছোটবেলার থেকে, তাহলে কিন্তু তুমি যতই শিক্ষা অর্জন করো, তোমার মধ্যে কিন্তু এই যে ছোটবেলার যে শিক্ষা তুমি পাওনি, এই শিক্ষাটা কিন্তু তুমি বড় হয়ে আর পাবে না। অতএব একটা মানুষের সাথে চলা বা একটা মানুষের সাথে বসা, মানুষের সাথে কথাবার্তা বলা, এটা তুমি শিখতে পারবে না। ঠিক আছে, যতই তুমি চেষ্টা করো, পরবর্তীতে এটা কখনোই সম্ভব না। একটা জিনিস মনে রাখবে, আমি যদি কাউকে অসম্মান ভাবে কথা বলি, তাহলে কিন্তু সেটা ডাইরেক্ট আমার পরিবারকে কিন্তু অসম্মান করা হবে। কেন? দেখুন, আমি যদি কাউকে অসম্মান ভাবে কথা বলি বা কাউকে রেসপেক্ট না দিয়ে কথা বলি, তাহলে কি হবে? সেই ব্যক্তিটা ভাববে যে এর পরিবারটাই এমন, বা এর পরিবার এরকমই, এরকম কালচারের মধ্যে মানুষ হয়েছে, এর পরিবারের কালচারটাই এমন, বা এ এর পরিবারের মধ্যেই এইসব মানে এইসব ঘটনা ঘটে বা এরকম কথাবার্তা বলা বলি হয়, যার জন্য এও মানুষকে এইভাবেই সম্মান দেয়, ঠিক আছে। তো এই যে একটা জিনিস, আমার ভুলের জন্য আমার পরিবারকে পুরো দায়ী বহন করতে হচ্ছে। তো সেরকম কোনো শিক্ষা অর্জন করো না যে শিক্ষার জন্য যে আমার পরিবারকে আমি বড় হওয়ার পরে আমার পরিবারকে কলঙ্কিত হতে হয় বা পরিবারকে মানে খারাপ চোখে দেখবে কোনো ব্যক্তি, সেরকম কোনো শিক্ষা নেওয়া উচিত না, ঠিক আছে। কারণ অনেক মানুষের সাথে আমি কাজ করি আর অনেক কোম্পানিতেও কাজ করেছি, আর আমি হোটেল ইন্ডাস্ট্রিতে কাজ করি, তা এরকম হাজার মানুষের সাথে আমি কাজ করি, কিন্তু তার মধ্যে কিছু কিছু মানুষ থাকে বা কিছু অনেক এরকম এক জায়গা না, এরকম হাজার মানুষ, অনেক অনেক জায়গায় এরকম মানুষ থাকে যাদের কথা বলার টোন, যাদের কথা বলার ভঙ্গি, যাদের মানুষের সাথে কিভাবে ভালো আচরণ বা ভালোভাবে মিশা যায়, এই যে যে জিনিসগুলো, এইগুলো কিন্তু অনেক মানুষের মধ্যে থাকে না। তখন আমি কিন্তু তাই বলে যে তাকে অসম্মান করব বা তাকে খারাপ কথা বলবো, এটা আমি কখনো করি না। কারণ আমার পরিবার বা আমার মা বাবা, আমার সমাজ সেই শিক্ষা আমাকে দেয়নি, আমাকে যেটুকু শিক্ষা দিয়েছে। আর আমি এইটুকু বলতে পারি যে আমি লেখাপড়া হয়তো বেশি দূর করতে পারিনি, কিন্তু আমার ভিতরের থেকে জ্ঞান বুদ্ধির থেকে আমার পরিবার ছোটবেলায় যে শিক্ষা দিয়েছে তাতে কিন্তু আমি একজন এমএ পাস যেটুকু রেসপেক্ট দিতে পারে তার থেকে আমি কম দিতে পারি না, বা একজন অনেক উচ্চ শিক্ষিত মানুষ যে রেসপেক্ট একজনকে দিতে পারে সেটুকু আমি আমার থেকেও আশা করা যায়, কারণ আমি দিতে পারি, কারণ আমার পরিবার সেটুকু আমাকে শিখিয়েছে। আমি হয়তো লেখাপড়া কম জানতে পারি, লেখাপড়া হয়তো অনেক বেশি না করতে পারি, কিন্তু তবুও পরিবার যেটুকু আমাকে ভিত থেকে গড়ে তুলেছে তাতে হয়তো কারোর সম্মানজনক কিছু কাজ আমি যতদিন বেঁচে থাকবো করবো না। তো এটাই হচ্ছে মানুষের আসল বিদ্যা বা মানুষের আসল শিক্ষিতর পরিচয়, ঠিক আছে। তুমি বড় একটা পদে বসে আছো বা বড় একটা ডিগ্রি অর্জন করেছো, বড় বড় কিছু অ্যাচিভ করেছো, এর জন্যই যে তুমি বড় ব্যক্তি হয়ে গেছো তা না। বড় ব্যক্তি তখনই হয় যে হাজার মানুষের সাথে ভালো সম্পর্ক গড়তে পারে, হাজার মানুষকে নিয়ে চলতে পারে, সে ভালো হোক খারাপ হোক সবাইকে সমানভাবে সমান চোখে দেখতে পারে, সবাইকে সমানভাবে নিয়ে চলতে জানে, সেই আসল প্রকৃত শিক্ষিত, সেই আসল এই সমাজের প্রকৃত শিক্ষিত মানুষ। এটা সবসময় মনে রাখবে। আমার ভিডিওটা ভালো যদি লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, যাতে যেসব মানুষ এই ধরনের কথাবার্তা বলে বা এই ধরনের শিক্ষার মধ্যে আজ এখনো এই উন্নত সমাজে ডুবে আছে, তারা যেন একটু হলেও আমার কথাটা শুনে একটু হলেও নিজের থেকে অনুভূতি নেয় আর একটু যেন শিখার চেষ্টা করে।